যারা বাংলাদেশ থেকে আসে অনুপ্রবেশকারী, তাদের নাম বাদ যাবে, কোনো বাপের বেটার ক্ষমতা নেই তাদের নাম ঢোকা।
যদি বিজেপি দল এদের মতুয়া মতুয়াদের নিয়ে, এদের নাগরিকত্ব নিয়ে কোন রকম ভাবে হেলাফেলা করে, মতুয়ারা কিন্তু বিজেপিকেও ছেড়ে কথা বলবে না, এটা আপনারা জেনে রাখবেন।
নমস্কার। বেশ কয়েকদিন ব্যক্তিগত প্রয়োজনে রাজ্যের বাইরে ছিলাম, তাই নিয়মিত আপনাদের সামনে প্রতিবেদন তুলে ধরতে পারিনি, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আশা করি এই কয়েকদিনে নিশ্চয়ই আমার দর্শক বন্ধুরা আমায় ছেড়ে চলে যাননি। যারা গেছেন তারা দয়া করে আবারও আমার চ্যানেলে ফিরে আসুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ মতামত আমার সঙ্গে শেয়ার করুন। প্রয়োজনে আপনারা চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার পাশাপাশি চ্যানেলটিকে শেয়ার করবেন, যাতে সাধারণ মানুষ বর্তমান রাজ্যের রাজনৈতিক অবস্থা বুঝতে পারে। তারই দিক নির্ণয় করার চেষ্টা করব আজকের প্রতিবেদনে। নমস্কার, আমি দেবজ্যোতি, ফের একবার আপনাদের স্বাগত জানাচ্ছি। ভারতীয় জনতা পার্টি যে রাজনৈতিক উদ্দেশ্যে এতদিন পর্যন্ত মতুয়া সম্প্রদায়ের মানুষকে ব্যবহার করছিলেন, তাদের রাজনৈতিক ঘুঁটি বানাচ্ছিলেন, তাদের নির্বাচনী ভোটযন্ত্র হিসেবে ব্যবহার করছিলেন, তাদের নিয়ে প্রতিদিন মাসের পর মাস, বছরের পর বছর যে রাজনীতি করেছিলেন, তাদের নাগরিকত্ব দেওয়ার নাম করে তা কিন্তু ভারতীয় জনতা পার্টির কপালে সিঁদুরে মেঘ হিসেবে উপস্থিত হয়েছে। যে মতুয়া গড় ছিল ভারতীয় জনতা পার্টির রাজনৈতিকভাবে শক্ত ঘাঁটি, সেখানেই আজকে মতুয়া সম্প্রদায় দলে দলে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে ভিড় করছেন। তৃণমূল কংগ্রেসও তাদের রাজনৈতিক সুবিধা নিচ্ছেন। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিশেষ করে মতুয়া অধ্যুষিত যে বিধানসভাগুলি রয়েছে সেখানে তৃণমূল কংগ্রেস তাদের সংগঠনকে আরও শক্তিশালী করে তুলেছে। যে বিধানসভাগুলিতে ভারতীয় জনতা পার্টি গত লোকসভা নির্বাচনে জয়লাভ করার পর সেখানে দু তিনটি লোকসভা আসন দখল করেছিল, সেখানেই আজকে পরিবর্তনের হাওয়া। সাধারণ মানুষকে এতদিন পর্যন্ত যেভাবে ভোট ব্যাংক হিসেবে ভারতীয় জনতা পার্টি ব্যবহার করেছিলেন, তা কিন্তু মিরাক্কেল হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের কাছে। ভারতীয় জনতা পার্টি মতুয়াদের যেভাবে রাজনৈতিক ঘুঁটি বানিয়েছিলেন, প্রথমত তাদের নাগরিকত্ব দেওয়ার কথা বলে নাগরিক সংশোধনী বিল তারা নিয়ে এসেছিলেন, পক্ষান্তরে সেই মতুয়া সম্প্রদায়ের মানুষগুলোর কোনো লাভ হয়নি। এরা সমাজে যেখানে পিছিয়ে ছিলেন সেখানেই রয়েছেন। তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে বিষয়টিকে কাজে লাগিয়েছেন, কারণ তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, যাদের ভোটের আইডেন্টিটি কার্ড রয়েছে, যাদের আধার কার্ড রয়েছে, তাদের কারো যাতে নির্বাচনী যে তালিকা রয়েছে তার থেকে বাদ না যায়, তার জন্য তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই রাজনৈতিকভাবে শক্তি প্রদর্শন শুরু করে দিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যদি একজন বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে তারা দিল্লির উপকণ্ঠে জাতীয় নির্বাচন কমিশনের যে অফিস রয়েছে সে অফিস তারা ঘেরাও করবেন। মতুয়া সম্প্রদায়ের মানুষের মন জয় করেছে তৃণমূল কংগ্রেস। যে হাবড়া সহ একাধিক বিধানসভা, ঠাকুরনগর এলাকার যেসব বিধানসভাগুলি রয়েছে সেই জায়গাগুলোতে ভারতীয় জনতা পার্টির বাড়বাড়ন্ত এখন বুমেরাং হয়েছে। কারণ মতুয়া সম্প্রদায়ের মানুষ বুঝে গেছেন যে ভারতীয় জনতা পার্টির নেতারা তাদের রাজনৈতিক ঘুঁটি হিসেবে ব্যবহার করেছেন, তাই তারা তৃণমূল কংগ্রেসে ভিড়তে শুরু করেছেন। সাধারণ মতুয়া সম্প্রদায়ের মানুষও কিন্তু ভারতীয় জনতা পার্টির রাজনীতিকে ধরে ফেলেছেন, তাই তারা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরই ভরসা করছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যে মতুয়া সম্প্রদায়কে নিয়ে এত বড় রাজনীতি করার চেষ্টা করেছিলেন ভারতীয় জনতা পার্টি, তার পিছনে একটা কারণ ছিল। তারা ভেবেছিলেন বাংলাদেশ থেকে যারা অনুপ্রবেশকারী তাদের মধ্যে শুধুমাত্র নাকি মুসলমানই রয়েছে, কারণ শুভেন্দু অধিকারীর মতো অর্ধ মস্তিষ্কের মানুষ তাদের মাথাতে এই রাজনীতি কাজ করেছিল। সেই রাজনীতি আজকে বুমেরাং হয়েছে। কারণ যদি ঠিকভাবে এই জাতীয় নির্বাচন কমিশন যে নিবিড় সংশোধনী করার চেষ্টা করছেন, তাতে সবচেয়ে বেশি এই মতুয়া সম্প্রদায়ের মানুষদের ভোটাধিকার থেকে বঞ্চিত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই ভারতীয় জনতা পার্টি দুশ্চিন্তায় পড়েছে। কিন্তু যেভাবে ঢাকঢোল পিটিয়ে তারা এই এসআইআর করার চেষ্টা করেছিলেন, সেটা এখন তারা আর বন্ধ করতে পারছেন না। ভারতীয় জনতা পার্টির প্রথম সারির এ রাজ্যের একজন নেতা বলেছেন যে ভারতীয় জনতা পার্টির এ রাজ্যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে খারাপ ফলের একমাত্র কারণ হতে চলেছে মতুয়া ভোট। এই মতুয়া সম্প্রদায়ের মানুষ বুঝে গেছেন ভারতীয় জনতা পার্টির ঘৃণ্য রাজনীতি, যেভাবে তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার তারা করেছিলেন, তারা কিন্তু ভুল বুঝতে পেরেছেন। তাই তৃণমূল কংগ্রেসে তাদের ভিড় বাড়ছে। সেই সুযোগ তৃণমূল কংগ্রেস লাগাচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল সাংবাদিক সম্মেলন করে পরিষ্কার বলেছেন যে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের বৈধ ভোটাররাও যেমন ভোটার লিস্টে থাকবে, তেমনি কিন্তু মতুয়া সম্প্রদায়ের সমস্ত মানুষ যাদের ভোটের কার্ড, আধার কার্ড রয়েছে, তাদের সকলকেই নাগরিকত্ব দিতে হবে এবং ভোটার তালিকায় তাদের ঠাঁই দিতে হবে। ভারতীয় জনতা পার্টি সেখানেই যথেষ্ট চাপে পড়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল রাজনৈতিকভাবে একেবারে ধুয়ে দিয়েছেন জাতীয় নির্বাচন কমিশনকে। জ্ঞানেশ কুমারের যেভাবে ব্যক্তিগত বিষয়গুলোকে তারা সামনে এনেছেন তৃণমূল কংগ্রেস, তা কিন্তু রাজনৈতিকভাবে অত্যন্ত চর্চিত বিষয়। জ্ঞানেশ কুমার কিভাবে তার এই জাতীয় নির্বাচন কমিশনার হয়ে তিনি পদের অপব্যবহার করেছেন, তার মেয়ে এবং জামাইকে কিভাবে তিনি পোস্টিং পাইয়ে দিয়েছেন, তা নিয়েও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল প্রশ্ন তুলেছেন। অর্থাৎ যে মতুয়া সম্প্রদায়কে নিয়ে ভারতীয় জনতা পার্টি রাজনীতি করছিল, তৃণমূল কংগ্রেস সেই রাজনীতিকেই হাতিয়ার করে ফেলেছেন। তৃণমূল কংগ্রেস চাইছেন প্রতিটি মতুয়া সম্প্রদায়ের মানুষ যাতে বৈধ ভোটার তালিকায় ঠাঁই পায়, কিন্তু যেভাবে হিন্দুরা অনুপ্রবেশ ঘটিয়েছে, তাদের কিন্তু দু হাজার দুই সালে তাদের কারোরই কিন্তু ভোটার লিস্টে নাম নেই। যা তালিকা খুঁটিয়ে দেখা যাচ্ছে, তাতে দেখা যাচ্ছে দু হাজার দশ সালের পরেই সবচেয়ে বেশি এ রাজ্যে ভোটার তালিকায় নাম উঠেছে মতুয়া সম্প্রদায়ের। তাই মতুয়া সম্প্রদায়কে আর রাজনৈতিক বিষয় হিসেবে তারা ব্যবহার করতে পারছেন না, রাজনৈতিক কলকাঠি হিসেবে ব্যবহার করতে পারছেন না। কারণ মতুয়া সম্প্রদায়ের মানুষ বুঝে গেছেন ভারতীয় জনতা পার্টি কিভাবে তাদের নিয়ে রাজনীতি করেছেন। তাই শান্তনু ঠাকুর থেকে শুরু করে অসীম সরকার সহ ভারতীয় জনতা পার্টির যে মতুয়া নেতৃত্ব রয়েছেন, তারা কিন্তু যথেষ্ট দুশ্চিন্তায় পড়েছেন। কারণ দলের মধ্যে থেকেই শান্তনু ঠাকুর এবং অসীম সরকারেরা ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন। তাই ছাব্বিশের বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, তাই মতুয়া ভোট কিন্তু ভারতীয় জনতা পার্টির ভোট ব্যাংক থেকে সরে যাচ্ছে। তাতেই তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে শক্তি বাড়াচ্ছে এই মতুয়া গড়ে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।